ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে দেখে চিনা যেত না। আমাদের আজকে আপনাদের প্রধান বক্তা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতোই খানিকটা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে দেখে মানুষ সহজে চিনতে পারবে যিনি এত বড় মুহাদ্দিস, চেনা মুশকিল আছে। উনি গেছিলেন আমাদের পাবনায়, তো পাবনায় গিয়ে এক উজুখানায়, মসজিদের উজুখানায় গেছেন উজু করতে। তো এক ভদ্রলোক উজু করতেছেন, তো উজু করতে করতে তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন আসসালামু আলাইকুম। তো ওই লোক দেখছে যে এই লোক মুসল্লি মানুষ, তো সালাম দিল কেন, উজুর সময় তো সালাম দেওয়া নিষেধ। তা উজু টুজু করে উঠে বলছে, ভাইজান আপনাকে দেখে তো নামাজি নামাজি মনে হয়, নামাজ কালাম তো পড়েন, তাতে বোঝা যাচ্ছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব নামাজি মুসল্লির মতো মনে হচ্ছে দেখে, নামাজ কালাম পড়েন তো বোঝা গেল, কিন্তু মাসলা মাসাইল তো কিছুই শেখেন নেই। তো মাসলা মাসাইল শিখেন নেই, তো কি মাসলা শিখতে হবে? বলছে উজুর সময় যে সালাম দেওয়া নিষেধ ওটা তো জানেন না আপনি, উজুর সময় আর কোনোদিন সালাম দিবেন না। তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন, কে বলেছে উজুর সময় সালাম দেওয়া যাবে না, কে বলেছে? বলছে হাদিসে আছে। কোথায় আছে? লোক তখন বুঝে ফেলছে যে ইনার কথার ভয়েস শুনে তো সাধারণ মুসল্লি মনে হচ্ছে না, ভয়েসটা তো ফের অন্যরকম। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ বিহামদি। গল্প কিসসা কইতে গেলে রাত ভোর হয়ে যাবে, কিসসা বলতে চাচ্ছি না, বলতেছিলাম যে চিনতে পারেনি। আমি তো বাহরাইনে, আমি আমার বাসস্থান থেকে অফিসে সকাল বিকাল হেঁটে যাতায়াত করতাম। হেঁটে যাতায়াত করে এই কারণে, কারণ আমার ডায়াবেটিসের কিছু প্রবলেম আছে, যা হাঁটলে আমার একটু সুবিধা হয়। বাসাটা ওই জন্য অফিস থেকে খানিকটা দূরে নেওয়া হয়েছে। সকাল বিকাল হেঁটে যাই। তো একদিন সকালে হেঁটে যাচ্ছি আমার বাসস্থান থেকে বাহরাইনের আমার সেই ইসলামিক সেন্টার হেদায়েত সেন্টারের দিকে। যাওয়ার পথে রাস্তায় দেখছি বাংলাদেশের কিছু তরুণ অরুণেরা, তারা ওখানে কনস্ট্রাকশনের কাজ করে, রাস্তার কিনারে কার্পেট বিছিয়ে বসে নাস্তা খাচ্ছে, রুটি খাচ্ছে, আপনার সবজি এবং ই দিয়ে, কি বলে, হ্যাঁ সবজি দিয়ে রুটি তারা খাচ্ছে ওখানে, সবজি ডাল দিয়ে রুটি খাচ্ছেন। তো আমি যাওয়ার পথে বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরা মনে মনে আমারে ভাবলো যে আমি কোন অ্যারাবিয়ান লোক, বাংলাদেশি মনে করেনি, অ্যারাবিয়ান লোক মনে করে বলছে, এই তোর আক্কেল হয় নাই, তুই আরব দেশে বাস করো কিন্তু মাসলা মাসাইল কিছু শেখো নাই, বেয়াদব আরবি বলতেছে আমাকে, আদব শিখাচ্ছে আর কি। বলছে খাওয়ার সময় সালাম দেওয়া নিষেধ জানো না? তো ও মনে করছে যে আমি আরবি মানুষ, যার ফলে বাংলায় বলে দিল। বোঝা গেল এক বুড়ি আর এক বুড়ি রে কয় নানি শাশুড়ি, তো নিজেই জানে না আর একজনকে তালিম দিচ্ছে। বলতেছিলাম।